আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যশোর বোর্ড দুই হাজার পঁচিশের ত্রিকোণমিতি এবং পরিমিতি বিভাগের নয় নাম্বার অঙ্কগুলো। তো নয় নাম্বার অঙ্ক কি বলতেছে? নয়ের ক বলতেছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এগারো সেন্টিমিটার এবং বা এগারো সেন্টিমিটার এবং তেরো সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ হচ্ছে হলো ষাট ডিগ্রি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমাকে বের করতে হয়, আমাকে প্রথমে কি চিন্তা করতে হবে, এই ত্রিভুজটা কোন ধরনের ত্রিভুজ সেটাকে একটু চিহ্নিত করি এবং সাথে এইটা ত্রিভুজের কোন ক্ষেত্রফল, কোন ক্ষেত্রফলের সূত্র আমাকে ইউজ করতে হবে সেটা আমরা একটু ভেবে নিই। এখানে বলতেছি কি, আমাকে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের কয়টা বাহু থাকে? একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, ঠিক আছে। আমি এরকম একটা ত্রিভুজ আঁকাইলাম, ঠিক আছে, ধরো একটা ত্রিভুজ আমি আঁকাইছি। এখন সেই ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া আছে, ঠিক আছে। এখন দুইটা বাহুর মান কি, আমি এইটাকে এগারো সেন্টিমিটার ধরলাম আর এইটাকে হচ্ছে হলো আমি তেরো সেন্টিমিটার ধরলাম, ঠিক আছে। এবং কি বলতেছে, অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত বলতে বোঝায় দুইটা বাহু, এখানে তেরো মিটারের একটা বাহু আর এগারো মিটার একটা বাহু, এই দুইটা বাহু কোথায় মিলিত হয়েছে? এই দুইটা বাহু একটা জায়গাতে মিলিত হয়েছে, সেটা কোথায়? এইখানে, ঠিক আছে। তাহলে এইখানে কি হবে, আমার অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি আছে? ষাট ডিগ্রি দেওয়া আছে। এখন অন্তর্ভুক্ত কোণ ইচ্ছা করলে তুমি এইখানে অথবা এখানে দিতে পারবা না। কেন দিতে পারবা না? কারণ অন্তর্ভুক্ত কোণ তখনই হয় যখন দুইটা বাহু এক জায়গায় মিলিত হয়। এখানেও কিন্তু দুইটা বাহু মিলিত হয়েছে, এখানেও দুইটা বাহু মিলিত হয়েছে, কিন্তু অন্তর্ভুক্ত মানে কি দুইটা বাহু যেখানে মিলিত হয়, কিন্তু এখানে দুইটা বাহুর মান দেওয়া আছে। তাহলে নিচেরটাকে ধরছি এগারো, উপরটাকে ধরছি হলো তেরো। এই দুইটা বাহু মিলিত হয়েছে কোথায়? এইখানে। আর দেখা যাচ্ছে কি এখানে একটা, এখানে, কিন্তু এগারো আর তেরো, এই তেরো বাহুর বিন্দু কিন্তু এখানে এসে মিলিত হয় না, হয়েছে কোথায়? এইখানে। এই জন্য কি এখানে ষাট ডিগ্রি কোণ হচ্ছে কি আমার অন্তর্ভুক্ত কোণ। আচ্ছা, তাহলে দুইটা বাহু, কোনো ত্রিভুজে দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ থাকলে সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সূত্র হচ্ছে half A B sine theta, ঠিক আছে। এ হচ্ছিল একটা বাহু, বি হচ্ছে একটা বাহু, আর সাইন থেটা, থেটা আমার কত? ষাট ডিগ্রি, ঠিক আছে। তাহলে কি ক্যালকুলেশন করলে আমার উত্তর হয়ে যাচ্ছে। তাহলে লিখবো কিভাবে, যে দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে দুই বাহু, ঠিক আছে। আচ্ছা, এইভাবে না লিখে আমি লিখলাম যে প্রথম বাহু, আচ্ছা প্রথম বাহু কি এ, এ সমান সমান একটু বড়টাকে ধরলাম তেরো সেন্টিমিটার, এবং দ্বিতীয় বাহু হচ্ছিল বি, বি সমান সমান এগারো সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এবং অন্তর্ভুক্ত কোণ, এবং অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি? অন্তর্ভুক্ত কোণ থেটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এখন শেষ আমার কি চাইছে? ক্ষেত্রফল। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছিল কি half A B sine theta, half গুণন এর মান কত তেরো, বি এর মান কত এগারো, আর সাইন সিক্সটি ডিগ্রি। আচ্ছা, তাহলে কত আসতেছে? এখন এগারো তেরো এগারো গুণ করো, আমি আপাতত এইভাবে রাখলাম যে তেরো গুণন এগারো গুণন সাইন সিক্সটি ডিগ্রি মান কত? Root three divided two. আচ্ছা, তাহলে এখন ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন কেমন? এগারোর সাথে তেরো গুণ করো, তাহলে আমি এগারো গুণন তেরো গুণন রুট থ্রি ডিভাইডেড ফোর। এখন ক্যালকুলেশন করার পর যেটা হবে সেটাই কি আমার উত্তর, একষট্টি দশমিক বিরানব্বই বর্গ সেন্টিমিটার। এটা কি আমার উত্তর, ত্রিভুজের ক্ষেত্রফলের উত্তর। এখন আসো আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে? চিত্র এক হতে ত্রিভুজ কে এল এম এর পরিসীমা একশো বিশ সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কি একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে। অলরেডি আমার কি আছে, এই বাহুর মান দেওয়া আছে আর এই বাহুর মান দেওয়া আছে, কিন্তু কি নিচে আমার কে এম এর মান দেওয়া নাই বা বাহুর মান দেওয়া নাই, কিন্তু প্রশ্নে বলা আছে কি আমার পরিসীমা একশো বিশ, তার মানে কি পরিসীমা একশো বিশ আমার কি অলরেডি দেওয়া আছে। আর পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে কি টু এস, টু এস কি টু এস সমান সমান A plus B plus C. তার মানে পরিসীমা বলতেছে কি তিনটা বাহুর যোগফল, কিন্তু আমার কি আছে দুইটা বাহুর যোগফল আমার কি দেওয়া আছে, এর মান আর বি এর মান দেওয়া আছে, আমার সি এর মানটা দেওয়া নাই। কিন্তু প্রশ্নে কি আছে, পরিসীমা একশো বিশ, পরিসীমা মানে কি টু এস, মানে এখানে চারটা জিনিস লাগবে। চারটা জিনিস কি, এখানে তিনটা বাহুর মান যদি জানা থাকে ইজিলি আমি কি করতে পারি, চার নাম্বার মানে চার নাম্বার বলতে পরিসীমার মানটা আমি বের করতে পারি। কিন্তু দেখা যায় পরিসীমার মান অলরেডি দেওয়া আছে আর দুইটা বাহুর মান দেওয়া আছে, তাহলে আমি কি করতে ইজিলি তৃতীয় বাহুর মানটা আমি বের করতে পারি। তাহলে আমি কিভাবে লিখবো এখন, তাহলে আমি আমি কি লিখবো যে চিত্র এক হতে পাই। আচ্ছা কি পাই, কে এল, আচ্ছা কে এল বা এল কে সমান সমান চল্লিশ সেন্টিমিটার, আর কি এল এম সমান সমান তিরিশ সেন্টিমিটার। আর কি আছে প্রশ্ন মতে, ঠিক আছে প্রশ্ন মতে, কেন আর পরিসীমার মান অলরেডি দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি টু এস সমান সমান একশো বিশ। আচ্ছা টু এস এর পরিবর্তে আমি কি লিখতে পারি সূত্র A plus B plus C equal একশো বিশ। তাহলে এর মান কত, এর মান ধরলাম চল্লিশ, বি এর মান কত ধরলাম, বি এর মান হচ্ছিল তিরিশ, সি এর মানটা আমি বের করব, তাহলে একশো বিশ, তাহলে এখানে কত আসতেছে সত্তর, তাহলে সত্তর যোগ সি সমান সমান একশো বিশ, তাহলে সি সমান সমান কত একশো বিশ মাইনাস সত্তর, তাহলে সি এর মান হচ্ছে হলো আমার পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা তিনটা বাহুর মান আমি পাইছি। এখন তিনটা বাহুর মান যদি পেয়ে গেছি আমি, তাহলে এই বাহুর মানটা হচ্ছে হলো কত এখন পঞ্চাশ। তাহলে আমাকে কি করতে হবে, ত্রিভুজের ক্ষেত্রফল, আমার ত্রিভুজের ক্ষেত্রফল। এখন দেখো এটা কোন ধরনের ত্রিভুজ, এইটা দেখা যাচ্ছে আমার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যার তিনটা বাহুর মান সমান নয়, তার মানে সব অসমান। এখন আমি এটা খুব ভালো করে জানি, ত্রিভুজের যে কোনো তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজ, তাহলে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে রুট ওভার এস গুণন S minus A, S minus B R S minus C. আচ্ছা তাহলে দেখা যাচ্ছে কি আমার একটা বাহুর মান দেওয়া আছে, দ্বিতীয় বাহুর মান দেওয়া আছে, তৃতীয় বাহুর মান দেওয়া আছে, কিন্তু এস মানে কি, শুধু এস মানে হচ্ছে কি অর্ধ পরিসীমা, কিন্তু আমার দেওয়া আছে কি ফুল পরিসীমা। তাহলে আমি কি আবার লিখতে পারি যে এখানে লিখলাম যে আবার টু এস সমান সমান একশো বিশ, তাহলে এস ইকুয়াল একশো বিশ ডিভাইডেড টু, তাহলে এস এর মান কত? এস এর মান ষাট সেন্টিমিটার। তাহলে কি আমি এস এর মান পাইছি? এস এর মান পাওয়ার পর এখন আমি কি কাজ করব? লিখতে পারি যে সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি? Root over S minus S into S minus A, S minus B, S minus C. আচ্ছা, তাহলে এখন কি করব? মান বসাও। এস এর মান কত? ষাট। তাই ষাট মাইনাস চল্লিশ আর ষাট মাইনাস তিরিশ, ষাট মাইনাস পঞ্চাশ, তাহলে ষাট গুণন বিশ গুণন তিরিশ গুণন দশ, তাহলে কত আসতেছে এখন? আমি যা করি ছয়শো গুণন ছয়শো, এখন ক্যালকুলেশন করো, ষাট বর্গ সেন্টিমিটার, এটা কি আমার উত্তর, ঠিক আছে? এখন আসো আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে? চিত্র দুই এর সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, চিত্র দুই কোনটা? এইটা। এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো যে আমি এ বি সি একটা ত্রিভুজ লাগতেছে, আর সাথে এখানে একটা গোল চিহ্ন আছে, এটা কি এ ডি সি একটা বৃত্তের মতো লাগতেছে, কিন্তু ফুল বৃত্ত না, তার মানে কি এটা একটা অর্ধবৃত্ত। এখন ও কি বলতেছে? সম্পূর্ণ ক্ষেত্রে ক্ষেত্রফল, তার মানে এই সম্পূর্ণ এ বি সি এই সম্পূর্ণটার আমার ক্ষেত্রফল আমার কি করতে হবে? বের করতে হবে। এখন কিভাবে বের করবো? এখন একটু ভাঙার চেষ্টা করো। আমি কি বলতে পারি A B B C, A B B C R A C এটা একটা ত্রিভুজ। তাহলে যদি ত্রিভুজ হয় তাহলে আমি কি এ বি একটা মান দেওয়া আছে, বি সি একটা মান দেওয়া আছে, আর সবচাইতে বড় কথা এ বি সি এটা কোন ধরনের ত্রিভুজ? এটা দেখা যাচ্ছে কি আমার একটা সমকোণী ত্রিভুজ। কেন সমকোণী ত্রিভুজ? আমার এখানে একটা ক্লু দেওয়া আছে যেটা কি নব্বই ডিগ্রি কোণ। একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তো সেটা কি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তাহলে সমকোণী ত্রিভুজ যদি আমি পাই তাহলে এই ত্রিভুজের কি দরকার? আমার ক্ষেত্রফল দরকার। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল যদি পাই তাহলে কি আমার অঙ্ক উত্তর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে, বা সমাধান হয়ে যাচ্ছে। তাহলে আমি প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি, কিভাবে বের করবো এখন, ঠিক আছে। তাহলে প্রথমে এটাকে আমি দেখতেই পাচ্ছি এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমি প্রথমে একটু লিখি যে চিত্র দুই হতে পাই, চিত্র দুই হতে পাই। আচ্ছা, এটা কি সমকোণী ত্রিভুজ? একটু ক্লু দিয়ে দিই, এ বি সি, কোণ এ বি সি হচ্ছে কি নব্বই degree, R A B, A B equal বারো সেন্টিমিটার, আর বি সি ইকুয়াল পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। এখন এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, আমরা খুব ভালো করে জানি, ছোটবেলা থেকে একটা জিনিস পড়ছি কি, ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আর আমরা যখন ষোলো দশমিক একে শিখছি তখন এক জায়গায় লেখা আছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে আমি ওইটাই এখন ইউজ করি, ঠিক আছে। তাহলে লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, একটু এখানে লিখলাম সমকোণী ত্রিভুজ কোনটা, এ বি সি, তাহলে এ বি সি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে হাফ বসাই, ভূমি কত, ভূমি হচ্ছিল পাঁচ, উচ্চতা কত, এখানে লম্ব মানে কি উচ্চতা, তাহলে লম্ব উচ্চতা কত বারো, তাহলে কাটাকাটি করলে কত হয় পাঁচ বারো ষাট, দুই ভাগ করলে হয় তিরিশ, তাহলে তিরিশ বর্গ সেন্টিমিটার অলরেডি কি আমার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমার ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের মান আমি পেয়ে গেছি। এখন একটা ক্লু দিছে কি, এইটা কি আমার একটা এ ডি সি একটা কি অর্ধবৃত্ত, সাথে আমার এখানে ক্লু আছে কি, এইখানে দেখো আমাকে একটা পয়েন্ট দিছে, তার মানে কি এটা বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। যদি বৃত্তের কেন্দ্র হয়, ঠিক আছে, এখন এইটা ভুলে যাও, তাহলে এইটা কি বৃত্ত হিসেবে চিন্তা করো। আমি যদি এইটাকে এখন কি করি বৃত্ত বানাই, ধরো আমি এখানে আমি কথার কথা বৃত্ত বানালাম, বৃত্ত বানাইলে এইটা যদি বৃত্তের কেন্দ্র হয় তাহলে এসিটা কি, এসিটা হচ্ছিল আমার ব্যাস, কিন্তু ত্রিভুজের কি এটা সমকোণী ত্রিভুজ এটা অতিভুজ, তার মানে সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজের অতিভুজ আর বৃত্তের ব্যাস সমান, তাহলে বৃত্ত তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজের মান যদি আমি পাই সেটাই কি বৃত্তের ব্যাস, আর বৃত্তের ব্যাস থেকে আমি ব্যাসার্ধ বের করতে পারি, আর ব্যাসার্ধ বের করতে পারলে আমি অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে পারি, ঠিক আছে। তাহলে এখন আমার এসি এর মান দরকার না, এসি এর মান পাবো কি করে, আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে পেতে পারি। তাহলে আমি এখানে কি লিখবো, আমরা জানি আমরা জানি কি অতিভুজ স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার সমান সমান কি ভূমি স্কয়ার। আচ্ছা ভূমি স্কয়ার হচ্ছিল বি সি স্কয়ার যোগ এ বি স্কয়ার, তাহলে বিসি এর মান কত? বিসি এর মান ফাইভ স্কয়ার, এ বি এর মান বারো স্কয়ার, তাহলে কত আসতেছে পঁচিশ যোগ একশো চুয়াল্লিশ, যোগ করলে হয় একশো উনসত্তর। তাহলে এসি এখন স্কয়ার রুট করলে কত আসে? রুট করলে আসে হলো তেরো। তাহলে এসি এর মান কত পাচ্ছি? এসি এর মান হচ্ছে হলো তেরো। এখন দুই ভাগ করা লাগবে, কারণ কি আমি জানি এটা কি, এইটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ। তাহলে আমি একটু এভাবে লিখতে পারি যে এই ফুলটা হচ্ছে হলো কত? তেরো, ঠিক আছে। তাহলে এখন আমি এখানে লিখতে পারি যে ব্যাসার্ধ, আচ্ছা একটু এভাবে লিখি এখন, আমরা জানি, আমরা জানি কি টু আর সমান সমান ডি, তাহলে আর এর মান কত? আর এর মান হচ্ছে ডি ডিভাইডেড টু, ডি এর মান কত? তেরো, তেরো ডিভাইডেড টু, তাহলে কত আসতেছে ছয় পয়েন্ট পাঁচ। তাহলে আর এর মান কত পাইলাম? আর এর মান ছয় দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে এখন কি করব? এখন আমি কি লিখতে পারি যে এডিসি, আচ্ছা এ ডি সি অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্ধবৃত্তের ক্ষেত্রফল, আচ্ছা অর্ধবৃত্তের ক্ষেত্রফল কি হাফ পাই আর স্কয়ার। কেন আমি জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কয়ার, আর অর্ধ মানে কি হাফ, তাহলে সেই হিসেবে কি হাফ পাই আর স্কয়ার। তাহলে হাফ বসাইছি, পায়ের মান তো জানি তিন দশমিক চোদ্দ ষোলো, আর এর মান কত ছয় দশমিক পাঁচ হোল স্কয়ার। এখন ক্যালকুলেশন করে দেখতে হবে উত্তর এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত, ছেষট্টি দশমিক সাতত্রিশ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমি কি করছি, এখন আমি এই এইটার ক্ষেত্রফল কত পাইছিলাম, এটার ক্ষেত্রফল পাচ্ছিল পাইছিলাম আমি তিরিশ, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত পাইছি ছেষট্টি দশমিক সাতত্রিশ, ঠিক আছে। তাহলে এখন সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে লিখলাম সম্পূর্ণ সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল তিরিশ যোগ ছেষট্টি দশমিক সাতত্রিশ বর্গ সেন্টিমিটার, তাহলে হচ্ছে কত? ছিয়ানব্বই দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। আচ্ছা, কি হবে? বর্গ সেন্টিমিটার, তাহলে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এটাই হলো গ নাম্বারের উত্তর।